শত্রু থাকে, তো তাকে নিধন করার জন্য ছোট ছোট শত্রুগুলা প্রথমে এক হয়, মানে শক্তিগুলো আমরা শত্রু বলি বা শক্তি বলি, তো তারা এক হয়। যখন বড় শক্তিটা সইরা যায়, চেয়ারটা হয়ে যায় খালি, তখন বাকি শক্তিগুলা এ হের দিকে চায়, এ এর দিকে চায়, কিতা আপনি এদিকে চান কা, বুঝছেন না, চাইলাম আর কি, কই এই কিন্তু দৌড়টা দে, যে যেমনে পারে কৌশল অবলম্বন করে, এ আবার হেরে টাইনা ধরে, হে এরে টাইনা ধরে। এই সংস্কৃতিটাই আসলে এই বৈষম্য বিরোধী পোলাপাইনগুলা বদলানোর চেষ্টা করতেছে সম্ভবত, যে তোমরা কবে ভালো হইবা। দেখেন জামাত আমিরের যে গোপন ছবি, আমি নিজেও জানতাম না, হয়তো অনেকে জানতেন, আবার অনেকে বলছেন ভাই এই ঘটনা কবে ঘটলো। তবে ওই সময় ৭১-এর সেই ঘাতক শক্তি জামাত আজকে এত বড় কথা বলে, ৭১-এর বিরোধী শক্তি এরা। কে বলছে? রিজভী সাহেব বলছে গতকালকে। কারা পাবলিকের রক কাটে সেটা জনগণ জানে। জামাত জামাত এটা উনি বোঝানোর চেষ্টা করছে, বলছে যে ৫ই আগস্টের পর একটা ব্যাংক কারা জোর করা লুট করে ফেলতেছিল, দখলে নিয়ে গেছে জামাত জামাত, এরকম বক্তব্য যখন তিনি দিচ্ছেন, জামাত বলছে আবার এটা নিয়ে কঠিন বিবৃতি। আমি গতকালকে বলছি, রুহুল কবির সাহেব যেই বক্তব্যগুলো দিচ্ছেন, ইভেন শেখ হাসিনা ইস্যুতে ভারতের সাথে জামাতের সম্পর্ক আতাত, এগুলো নিয়েও তিনি তো কড়া ভাষায় একটা বিবৃতি দিয়েছেন। তো জামাত সেটাকে পাল্টা কাউন্টার করছে। জামাত বলছে যে দেখেন, আমরা যেই ব্যাংকটা, এটা দখল না, এটা মায়ের কোলে ফিরে আসছে, মানে অরিজিনাল ইসলাম ব্যাংকটা তো ওন করে জামাত ইসলাম। ইভেন এটা বাংলাদেশের যে কোনো মানুষ বিশ্বাস করে যে জামাত ইসলামের হাতে এই ইসলামী ব্যাংক যতক্ষণ ছিল, বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার মধ্যে ইসলামী ব্যাংক খুবই পপুলার এবং একটা লাভজনক প্রতিষ্ঠান ছিল। আমিও ব্যক্তিগতভাবে মনে করি জামাতের ব্যাংক জামাতের কাছে যাওয়াই ভালো, কারণ এখানে অনেক সিন্ডিকেট ঢুকা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটাকে নষ্ট করে দিয়েছে। তো জামাত আপনার এরকম পাল্টাপাল্টি আরো কিছু কাউন্টার করার পরে রিজভী সাহেব আবার এটাও বলছেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা, মানে জামাত মুনাফিকের দল, এরকমই তিনি বোঝাচ্ছেন। ইসলাম মানে হচ্ছে অঙ্গীকার রক্ষা করা, বিএনপির সেই ঐতিহ্য আছে, বিএনপি যে অঙ্গীকার করে সেখান থেকে পশ্চাৎপদ অনুসরণ করে না। আবার পাল্টা কাউন্টার রিজভী সাহেবের। এরপরে একটা ছবি প্রকাশিত হয়েছে, বলা হচ্ছে যে তাহলে কার সাথে জোট আর কার সাথে মুনাফিকির কথা বললেন আমির। ২০১৮ সালের নির্বাচনে জামাত দর কষাকষি করে ২২ আসন বাগিয়ে এনে জোট থেকে, মানে বিএনপি জোট থেকে ২২টা আসন নিয়েছিল জামাত ইসলাম। আরো মজার বিষয় হচ্ছে সেই নির্বাচনে ডাক্তার শফিকুর রহমান নিজেও ধানের শীষে প্রতীক নিয়ে প্রার্থী হয়েছিলেন। ২০১৮ সালে একটা ছবিও প্রকাশ করেছে। তাহলে কার সাথে জোট, এই প্রশ্ন রাখা হয়েছে বিএনপির পক্ষ থেকে। তো আমরা জামাত ইসলাম বলছে যে বিএনপি নেতা জামাত ইসলাম আবার তার বক্তব্যের পাল্টা কড়া প্রতিবাদ জানিয়ে বলছে, রুহুল কবির রিজভী জামায়াত ইসলাম সম্পর্কে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত মর্মে যে বক্তব্য দিয়েছেন তা বিভ্রান্তিকর, ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
তো আমরা দেখছি যে বিএনপির ভেরিফাইড ফেসবুক থেকে পরে আপনার এই পোস্টটা দেওয়া হয়েছে জামাত সম্পর্কে। খেলাটা কোন লেভেলে গেছে বুঝছেন? যে 2018 সালে নির্বাচনে মানে তিনি যে ইয়েটা করছেন, ধানের শীষ প্রতীক থেকে নির্বাচন করছিলেন, সেই ছবিটা প্রকাশ করে বলা হচ্ছে তাহলে কার সাথে জোট আর কার সাথে মুনাফিকির কথা বললেন আমির, এমন প্রশ্ন রেখেছে বিএনপি। আর রুহুল কবির রিজভী তার বক্তব্য বলছিলেন যে শেখ হাসিনার আমলে হেলমেট লীগ, চাপাতি লীগ, বন্দুক লীগ দেখেছি, আবার জনগণ এটাও জানে। আমার রিজভী সাহেব এত ফানি কথা বলছেন, দেখেন আমি এরকম লীগ আর শুনি নাই, এই কারণে আমার হাসি আসতেছে, আপনারা আসবেন। খুর লীগ, সম্ভবত যে নাপিতরা যে চুল টুল বা দাড়ি টাড়ি কাটে, খুর লীগ এবং পায়ের রগ কাটা পাড়ি, এরা কারা জনগণ জানে না, কারা পায়ের রগ কাটে জনগণ তাদেরকে চেনে। মানে এখানে এখন বিষয়টা যেটা আসছে, তিনি বলছেন যে ৭১ সালে দেশের বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এই গৌরব বিএনপির, ৯০ সালের গৌরব বিএনপি, সেদিনও আপনারা ৯১-র দিকে যে নির্বাচন, সেদিনও আপনারা শেখ হাসিনার সঙ্গে আতাত করে এরশাদের সাথে নির্বাচনে গিয়েছিলেন, আর আপনারা ইসলামের রাজনীতি করেন, মানে পয়েন্টটা ওইখান থেকে টাইনা আছে। তো এগুলোতে আসলে হচ্ছে কি, এই যে রাজনৈতিক দলগুলো একে অন্যকে ছোট করা অথবা সুযোগ বুঝে একে অন্যকে পোল্টি মারা, ক্ষমতার জন্য একে অন্যের সাথে সম্পর্ক কাট আপ করে ফেলা, আবার প্রকাশ্যে জামাতের যে আইডিওলজির উপরে যে পরিমাণ ক্ষুরধার বক্তব্য রিজভী সাহেব দিয়েছেন, বিপরীতে জামাতের আমির তিনি ভদ্র মানুষ, রিজভী সাহেবও ভদ্র মানুষ, তবে তিনি এত কড়া ভাষায় কোনো বিবৃতি দেয়নি, জামাত অফিসিয়ালি তাদের বিবৃতি দিয়েছে। তো এই অবস্থা দেখা আসলে দেশ ও জাতির মধ্যে বিএনপি জামাত এই ইস্যুগুলাতে মানে কি মাথায় আসতে পারে? এতদিন ছিল আওয়ামী লীগের সাথে কন্টিনিউ ফোন দিলেই মানে মানে লাইভ টক শো মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, এখন বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি ডক্টর ইউনূস, জামাত ডক্টর ইউনূস, এগুলোই শুরু হয়েছে। তো এই পারস্পরিক কাদা ছোড়াছুড়িগুলো থেকে বের হয়ে একদল অন্য দলকে শ্রদ্ধা আসলে কখন করবে, আদৌ কি হবে, দেখা যাক। ভালো থাকুন।
দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।